আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকাল দিয়ে শুরু করছি, শুভ সকাল। আমি একটু বের হয়েছি, ভালোই লাগতেছে। এই যে ফুলটি ভালো লাগে না সকালের ইটা। এটা হলো গিয়ে এই যে কাছাকাছি, এটা একটা বাচ্চাদের স্কুল, ছোট বাচ্চাদের স্কুল, নার্সারি। এটাও আমার বাসার কাছে। ভালোই লাগতেছে। বাতাস বা ওরকম ঠান্ডা না, আজকের আবহাওয়াটা ভালো, একটু রোদ্র আছে। এটা আমার বাসার পিছন সাইডটা। আর আসলে কি সত্য কথা বলতে কি সকাল সকালে করা যায় না ইচ্ছে থাকলেও, কারণ ঘরের মধ্যে আমার হাজব্যান্ড ঘুমায়, একটু ডিস্টার্ব হয়, এই জন্যে আমি আর কি করতে পারি না। তো চেষ্টা করি যেটুকু করার চেষ্টা করি আমি। ফুলগুলো ভালো লাগতেছে। আর আমিও খুব একটু ই থাকি, কাজ টাজ করে এসে ক্লান্ত থাকি, করা হয় না। ভাল লাগতেছে আজকে। আমি একটু হাঁটাহাঁটি করতেছি জায়গাটা। ইচ্ছা আছে আমি একটু ইয়েতে যাব, বাঙালি শপ, যে মাছ ফিশ বাজার, ফিশ বাজারে যাব, দেখাবো আপনাদের। এই বাসাগুলোও সুন্দর। এখানে একটা খেলার ইয়ে আছে, বাচ্চারা খেলা করে। এই যে এটা একটা মাছের দোকান, যেখানে সব হালাল। এটা হলো গিয়া চালতা, চালতা না, এটা হলো গিয়ে মনে হয় তেঁতুল, তেঁতুল, টমেটো, এটা হলো পেঁপে, লেবু, এটি কচুমুখী, এটি মিষ্টি কুমড়, আদা, পাতাকপি সালাদ, সব কিছুই আছে।
এই সবটাতে ঢুকছি, সব কিছুই আছে। এখানে হলো যে সবজি সব কিছু, এই যে জলফয়, করল্লা, সব ফ্রিজিং করা, বিচি, মুখি, সব কিছু পাওয়া যায়। আম, এখানে সেমাই আছে, সব কিছু। এখানে পরোটা, দামও লেখা আছে, সিঙ্গারা, পুরি, সব কিছু আছে। এই যে মাছ, এটা হলো কাতলা মাছ, পাবদা মাছ আছে। এই যে এখানে বড় বড় মাছ, এখানে এই যে মাংস, মুরগি আছে, সব কিছু আছে, যার যেটা লাগবে আর কি। এই যে মাছগুলো অনেক বড়। এগুলো কত করে কেজি ভাইয়া, এই বড় মাছগুলো?
কোনটা? এটা
এটা কি মাছ?
এটা হলো মৃগেল মাছ, মৃগেল মাছ four nine four ninety nine five fifty হইলে পড়বো, বড়টা হইলে ফাইভ ফিফটি পড়বো,
আচ্ছা, ও মাছগুলো মাশাআল্লাহ অনেক বড়,
পাঁচ কেজির উপরে হইলে ফাইভ ফিফটি পড়বো।
ফাইভ ফিফটি করে। এখানে গুড় আছে, খেজুরের গুড়, মুড়ি, সব কিছুই আছে, এভরিথিং। এখানে আরো মাছ আছে, সবটা অনেক বড়, মানে কেউ আসলে আর ফিরে যাবে না, সব কিছুই আছে এখানে। বুট আছে, মুসুরির ডাল, মশলা, চাউল আছে, যে সুপারি, চানাচুর, এখানে সব ড্রিঙ্ক, আর এই যে শুটকি, লোটা শুটকি আছে। আর এই যে শুটকিটা কিসের জানি না, এটা গুঁড়া চিংড়ি। আর হলো এখানে আছে, এখানে আবার আরেক সাইড, এটার মধ্যে যত উইংস জাতীয় আর কি খাবার, চালের গুঁড়া। যে আমি বলছি পরে আমাকে একটু করার জন্যই বলছে করেন, সমস্যা নেই। এখন এত সুন্দর লাগতেছে এই জায়গাটা, মানে ন্যাচারাল আসলেও ভালো লাগতেছে। দেখলাম একজন ছবি তুললো, তার সাথে আমি এখন দাঁড়ায় গেলাম, খুবই ভালো লাগতেছে ভিউটা। আমি যেখানে জব করি এখানে বিল্ডিংয়ে, কিন্তু এই সময়টা আমার অনেক ভালো লাগতেছে, এই জন্য করলাম। এখন কাজের টাইম, আর বেশি সময় করতে পারবো না। আমি উপরে, এই যে স্কুল, আমি এখানে একটু করলাম। আস্তে আস্তে কালার, আকাশের কালারটা কেমন জানি হয়ে যেতেছে।
The next day.
কুয়াশা, আর কুয়াশা তো বড় কথা না, অনেক ঠান্ডা আজকে। কত ঠান্ডা আমি খেয়ালও করিনি, দেখিও নি। দেখেন গাড়িও দেখা যাইতেছে না ওখানে, যে বাসটা অনেক অনেক মানে মানে মনে হচ্ছে আমি দাঁড়াইলে বরফ হয়ে যাব, কিচ্ছু দেখা যাইতেছে না। দুই ডিগ্রি দেখলাম, অনেক ঠান্ডা, অনেক। মনে হইতেছে যে এখানে দাঁড়াইলে বরফ হয়ে যাব। মনে হয় যে বরফের ফ্রিজ খুলে যেরকম বাতাসটা বেরোয় না, ঠিক এরকম। দূরের কিচ্ছু দেখা যাইতেছে না, দেখেন। আল্লাহ, কিচ্ছু দেখা যায় না দূরের।
ছেলে খাচ্ছে সকালে কর্নফ্লেক্স খাচ্ছে, আমি এখন খাবো চা, তারপরে রান্না করব। রান্না তো প্রতিদিনই আমার। গাছটা ভাল লাগে। কালকে নিয়ে আসছিল ফল অনেকগুলো। এই যে এটা কিন্তু অনেক মজা, এটা সালাতের সাথে খেলেও ভালো। এটার নামটা কি বাবু ফলটার? এর নামটা বলতে পারতেছি না, আমার হাজব্যান্ড বলতে পারবে। তারপরে শসা নিয়ে এসছে, কিকুম্বার। এটা হলো প্যাকেট করা থাকে এখানে এগুলো। পেয়ারা, এটিও ভালো লাগে। অরেঞ্জ, এগুলো কি ওয়ান পাউন্ড করে? তারপরে আঙ্গুর নিয়ে এসছে, এগুলো ওয়ান পাউন্ড করে মনে হয়, শিওর না। এই আমি রান্না করি। ওই যে পাখিরা ডাকতেছে, সাউন্ড শুনেন। আমি বাসের জন্য ওয়েট করতেছি। সব পাতা পড়ে গেছে। এটা হলো লন্ডন ফিশ বাজার। এখানে অনেক মাছ,
এখন তো আপনার একটু রয়ে গেছে কালার টালার।
দাম লেখা আছে যে। এগুলো চান্দা মাছ।
এটি মনে হয় শের পুঁটি মাছ। এটা অনেক বড় এই মার্কেটটা। এই যে এখানে ডাল সব রকম। এই যে এখানে সমোচা, সিঙ্গারা, রোল, পুরি, এখানে উইংস, এখানে ছোট ছোট গুঁড়া চিংড়ি মাছ, সব চিংড়ি মাছ। এগুলো একটু বড়, অনেক রকম চিংড়ি মাছ। এগুলো সব রেডি, শুধু ওভেনে দিলেই খাওয়া যাবে। এগুলো সসেস। এই যে ফ্রিজিং করা এইগুলা সুপারি, এটা মনে হয় এটা কি কালো জাম, এটি সবজি। এখানে আদা আছে, রসুন আদা, এখানে লতি, কাঁকরোল, সিম, অনেক কিছু। কেউ ফিরে যাবে না আসলে। এই যে শাক ফ্রিজিং করা, আম, ডাটা, বড়ই, সিম বিচি, লতি, এখানে যে শুটকি প্যাকেটের, এটি গুঁড়া চিংড়ি, এটি না সরি গুঁড়া মাছ, এগুলো ভরা মাল, মানে কেউ ফিরে যাবে না আসলে, সব কিছু আছে। চিড়া, বড় বড় কই মাছ, উসদানা, এটা মনে হয় ইয়া সাবুদানা, সাবুদানা, বুট, চালের গুঁড়া সব আছে, আচার, সেমাই, এখানে যে গুঁড়া, এগুলো মাছগুলা সব। আমাদের এই মাছটা বেশি খাওয়া হয়। এই যে মুড়ি, মুয়া, এটা শুকনা বড়ই, সরিষার তেল, এগুলো শুটকি।
এটা চান্দা শুটকি, চিংড়ি শুটকি, পুঁটি শুটকি সব আছে, কেউ ফিরে যাবে না। এই যে মুড়ি, এটা রিঠা মাছ, এটা বোয়াল মাছ, কেটে রাখছে এগুলো সব।
আর রো ফোর দশটা কাটতে দিয়ে দিবেন।
এখানে পরোটা, পুয়া পিঠা, বাঁকা পিঠা সব আছে। এটি হলো যে পাখির মাংসগুলো ছোট ছোট।
কারো কাছে নাই কিন্তু কথা রাখি নাই বাট যারাই অর্ডার দিবেন শীতল দশটা দশটা করবেন অর্ডার জিনিসটা একটা লাগিয়ে দিল আইলে অনেকে কইতো না, বুঝছেন? না করলে কালকে শীতলের কথা বলছি
এই যে মাছগুলো অনেক বড়, দেখেন কত বড় মাছ।
এগুলো যেমন ধরুন আজকে পাঁচপাতা খুঁজতে পাঁচপাতা কালকে পাঁচপাতা কারো কাছে নাই, পাঁচপাতা লইয়াইবেন তারপরে যেমন ধরুন এখন মেলা বাজারে পাঁচপাতা,
এই মাছটার দাম হলো forty five pound, forty five pound.
আর আলাদা Order দেওয়া লাগবে না, হ্যাঁ আলাদা অর্ডার নাই, এখন আসিমের নাই তো আসিমের একটা দিয়ে লই আসেন তার অর্ডারটা। বাঁশপাতা দিবেন পাঁচটা, বেবি পাবদা দিবেন পাঁচটা, কারণ আসিমের কাছে আসতো না। আর এদিকে মনে করেন কি আপনার কোয়া কোয়া লাগবো, কোয়া লাগবে, নারী কোরাল আনেন না ফ্রিজ থেকে এখন
সব মাছ। এই যে দুধ।
একটু যতটুকু পারেন আপনি, বুঝছেন, ভিতরে ওই পারলে একটু অর্গানাইজ করার চেষ্টা করেন। আর উপরের গুলা।
এটা আমি গ্রিন এসে আসছি, কেক বক্স এখানে দেখতেছি কোনটা নিব, আমার ছেলের জন্মদিন সামনে।
Some of them. Are you happy now?
No.
No.
Happy birthday.
No, Popcorn's so old. You don't need to do that.
Why?
No. You just get. Can I have the? Okay.